বর্তমানে বাংলাদেশের আতঙ্কের আরেক নাম রাসেল ভাইপার। এখন পর্যন্ত দেখা মিলেছে আঠাশটি জেলায়। পৃথিবীর সব সাপ মানুষ দেখলে এড়িয়ে চলে, কিন্তু রাসেল ভাইপারের বিষয়টা আলাদা। এরা এক সেকেন্ডও সময় নেয় না মানুষের গায়ে কামড় বসিয়ে দিতে। প্রতি বছর মানুষ যে সাপের কামড়ে মারা যায় তারই মধ্যে উল্লেখযোগ্য একটি হয়েছে এই রাসেল ভাইপার। এটা এত ভয়ানক যে দেশের দ্বিতীয় স্থানে আছে এই সাপ। ভয়ঙ্কর এই রাসেল ভাইপারের নাম চন্দ্রকোড়া। বর্তমানে রাসেল ভাইপার নামেই বাংলাদেশে পরিচিত। রাসেল ভাইপার যাকে কামড়ায় তাকে বাঁচানো খুবই কষ্টকর। অন্যান্য সময় সাপের বেলায় আটচল্লিশ ঘন্টা কেটে গেলেও রোগীকে বাঁচানো যায়, কিন্তু রাসেল ভাইপারের বিষয়টা অন্যরকম। রাসেল ভাইপার যখন যাকে কামড় দেয় তখন সে মানুষ এক মিনিটও বাঁচার সম্ভাবনা নাই। মানুষ যদি সুস্থ হয় বাড়িতে ফিরে সে মানুষটা আবার মরে যাওয়ার সম্ভাবনা থাকে। রাসেল ভাইপার এত ভয়ানক যে যে জায়গায় মানুষের কামড়াবে সে জায়গায় পছন্দ ধরে যায়, সে মানুষটারে এক সেকেন্ডের জন্য বাঁচানোর সম্ভাবনা থাকে না। রাসেল ভাইপারের বিষয়টা একটু অন্যরকম। অন্য অন্য সাপে দশ বিশটা ডিম দিতে পারলেও কিন্তু রাসেল ভাইপার আর দশটা বাচ্চা দেয়। অন্য অন্য সাপেরা দেয় ডিম, রাসেল ভাইপার দেয় বাচ্চা। তাহলে দেখেন কতটা ভয়ানক আছি এই আমরা। এদেরকে দেখতে ঠিক অজগরের মতো, কিন্তু তাদের দৈর্ঘ্য পাঁচ থেকে সাত ফুট। দীর্ঘ পঁচিশ বছর ধরে এই রাসেল ভাইপারকে মানুষ দেখেনি, কিন্তু পঁচিশ বছরের পরেই এই রাসেল ভাইপারের দেখা মিলে এই বাংলাদেশে। এই সাপের বেশার কম সব জায়গাতেই দেখা মিলতেছে, বিশেষ করে উপজলীয় মেঘনা নদী এমনকি পাহাড় পর্বতের আশেপাশে। গবেষণা জানা যায় এই সাপ বন্যার পানিতে ভেসে ভেসে আসছে এই বাংলার দেশে। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে এত পরিমাণ রাসেল ভাইপার সৃষ্টি হয়েছে, অবতরণ হয়েছে, আবিষ্কার হয়েছে, সেটা আপনাদেরকে বলেও আমি বুঝাতে পারবো না। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমি যে জঙ্গলের মধ্যে আছি সেই জঙ্গলেও রাসেল ভাইপার থাকতে পারে, কিন্তু এখানে বিরাট বড় গাবলা আছে। কেন গাবলা আছে? কারণ আমি যেখানে আছি এখানে হয়তো রাসেল ভাইপার বসবাস করে, থাকে, তাদের বাসা আছে। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন আমি খুব আতঙ্কের মধ্যে আছি। প্রিয় দর্শক, আমার ক্যামেরাম্যান আছে, খুব আতঙ্কের মধ্যে আছে প্রিয় দর্শক, কারণ কখন রাসেল ভাইপার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সব জায়গার মধ্যে পাচ্ছেন প্রিয় দর্শক। তো যাই হোক প্রিয় দর্শক, আপনি একটু সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিও আমি এখানে শেষ করছি। আপনারা সবাই সতর্ক থাকবেন, রাতে ঘুমানোর সময় সাড়ে পাঁচ দেখে ঘুমাবেন, এমনকি যেখানে যান রাস্তাঘাটে হাঁটা চলা করেন, গরুর জন্য ঘাস কাটেন, যে যাই করেন না কেন সব কিছু সতর্কভাবে অবলম্বন করে আমরা ইনশাল্লাহ নিজের মতো করে নিজে চলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন প্রিয় দর্শক। আমি চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।